আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই তো আমার বাজিগর পাখির 5টা বাচ্চা ফুটছিল। তো অনেক দিন থেকেই মানে আমার আশা ছিল যে একটা বাজিগর পাখির বাচ্চাকে আমি শিকারি করব, আমার কাছে রাখবো। তো বাচ্চাটা একটু বড় হয়েছে, হওয়ার পর আমি আজ 3 থেকে 4 দিন হয়েছে আমার কাছে নিয়ে আসছি। তো এটাকে আবার হাত দিয়ে খাইয়ে দিতে হয়, নিজে তো খেতে পারে না। দেখেন মানে এটা এত পরিমাণে খায়, প্রচুর পরিমাণে খায়। দুধ আর ভাত দিয়া মানে এটারে খাওয়াই, কেক খাওয়াই, বিস্কিট খাওয়াই, দুধ খাওয়াই, কলা খাওয়াই, মানে এগুলা খাওয়াই, যেটাই দেই সেটাই মানে এত সুন্দরভাবে খায়। আর এটাকে খাওয়াতে আমার খুব ভালোই লাগে। মানে কি বলবো, পেট ভরা থাকে তারপরেও খায়, মানে মুখের রুচি ভালো। এখন এই তো সামির আবির আসছে, আয়সা দেখতেছে। আবির বলতেছে, আম্মু তুমি কি করতেছো? তো আমি বলতেছি, বাবা এটাকে খাওয়াইতেছি। তো বলতেছে, তুমি কিউটিরে খাওয়াইতেছো? তো আমি আবার এই পাখিটার নাম রাখছি কিউটি সোনা। তো আমি ওকে কিউটি সোনা বলেই ডাকি। তো সামির আবিরও ওকে কিউটি সোনা বলেই ডাকে। তো দেখেন কি পরিমাণে খাইতেছে। আসলে ওর পেটে কিন্তু অনেক খাবার আছে, তারপরেও মানে দিতেছি খাইতেছে, দিতেছি খাইতেছে। তো এখন মনে হয় খাবে না, বারবার মুখ ঝাপটা মারতেছে, মানে ইয়া করতেছে যে আর খাবে না। তো আর খাওয়াবো না, বেশি খাওয়াইলে আবার পেট ব্যথা করবে, পেট ব্যথা করে আবার পেট ফাইটা মরেও যেতে পারে। ওই দিন সামিরের বাবা বলতেছে যে এত বেশি খাওয়াও না, যদি বেশি খাওয়াও তাহলে পেট ফাইটা মরে যাইব, তাহলে যাবে সব। তো মানে ওকে আমি না ছোটোবেলা থেকেই এই পাখি আমার কাছে খুবই ভালো লাগে, খুব ভালো লাগে, পাখি পালতে খুব ভালো লাগে। তো দেখেন পাখিটাকে নিয়ে আমার কি দুষ্টামি করতেছি, মানে সব সময় এটা মানে সব সময় ওকে নিয়ে আমি এরকম করি, বুকের উপরে নেই, যখন বুকে নেই তখন ও আমার ঘাড়ের ভিতরে চলে যায়, জামার ভিতরে। আর মানে প্রচুর সুড়সুড়ি লাগে মানে। আর ও না আমার কথা শুনলে, আমার একটু যদি কথা শোনে তাহলেই মানে চিল্লাপাল্লা শুরু করে দেয়, খাওয়ার জন্য না, মানে আমার কাছে আসবো। দেখেন মানে কি পরিমাণে পেট ভরছে, মানে মাশাল্লাহ খুব ভালোই খায়। আমি তো ভাবছি যে পাখিটাকে আমি খাওয়াতে পারবো না, বাঁচাতে পারবো না, তো মাশাল্লাহ দেখি ভালোই খায়, যা খাওয়াই সেটাই খায়। তো এখন খাওয়ানো শেষ, একটু দুষ্টামি করলাম নিয়া। তো আমিও খাওয়া দাওয়া করছি দুপুরের খাবার খেয়ে, তারপরে কিউটি সোনাকে খাওয়াতে বসছি। তো কিউটি সোনার এখন খাওয়ানো শেষ, ওকে ওর বাড়ির ভিতরে রেখে দিচ্ছি। আসলে এটার ভিতরে আপাতত রাখছি, যখন আরেকটু বড় হবে আর এক সপ্তাহ গেলে ওর জন্য সুন্দর একটা ঘর আনবো, মানে সুন্দর একটা ঘর খাঁচা আনবো, ওই খাঁচার ভিতরে রাখবো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, কিউটি সোনার খাওয়া দাওয়া শেষ, সবারই খাওয়া দাওয়া শেষ। এখন খাওয়া দাওয়ার পর আমি আবার একটু বিকালে ঘুমাই, তো এখন আবার একটু ঘুমাবো। তাই স্বামীরে বলতেছি, স্বামী পর্দাগুলো টাইনা দাও। হ্যাঁ, ও আবার পর্দাগুলো টানতেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। এতে করে আমার যত ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে চলে যাবে। তো এই তো বাকি বাচ্চাগুলা এগুলা মা বাবার কাছেই আছে, এগুলা খাঁচার ভিতরেই আছে। তো এইখানে চারটা বাচ্চা, দেখেন মানে কি সুন্দর করে বসে আছে। মানে আমার প্রথম প্রথম ভালো লাগে না এই পাখিগুলা, কারণ ডিম পারলে বাচ্চা ফুটে না, না ফুটে। এখন বাচ্চাগুলা ফুটাতে মানে এত ভালো লাগতাছে, খুব ভালো লাগে। আগে আমি মানে এগুলারে খাবারও দিতাম না, স্বামীরই খাবার দিত। তো এখন আমি এগুলারে খাবার দেই, পানি দেই, সকালবেলা উঠাই এগুলারে খাবার দেই। দেখেন মানে কি করতেছে মার সাথে, খুব ভালো লাগতাছে। আর আমার কিউটি সোনাকে তো মানে বেশি ভালো লাগতাছে, কারণ কিউটি সোনা আমার কাছে থাকে, তাই কিউটি সোনাকে আমার বেশি ভালো লাগতাছে। তো এই তো আমাকে দেখে খাঁচার ভিতরে ঢুকে গেছিলো, আবার এখন খাঁচা থেকে বের হইছে। তো এই তো মানে যত খাবারই দেই সব খাবারই খেয়ে ফেলে, কারণ বাচ্চাদেরকে খাওয়ায়, এই জন্য মানে বারবার খাবার দিতে হয়। দেখেন মানে সকালে খাবার দিছি, দুপুরবেলা একবারে কাবার করে ফেলাইছে খাবার, মানে প্রচুর পরিমাণে খায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।